আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনারা আপনাদের ফোনের পুরাতন ফোনের IMEI number কীভাবে চেক করবেন আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনার পুরাতন ফোনের অথবা নতুন ফোনের যে ফোনের IMEI number check করতে যাচ্ছেন সেই ফোনে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে চলে যাওয়ার পরে এখান থেকে লিখবেন যে *#06#। এটি লেখার পরে কিন্তু IMEI number show করবে। এখানে দেখেন, এই যে প্রথমটি হচ্ছে IMEI number. এটা নাম্বারটা যদি কপি করতে চান তাহলে নাম্বারের উপর ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পর সিলেক্ট হয়ে যাবে, ওখান থেকে নাম্বারটি কপি করে নিতে পারবেন। এটি কিন্তু যে কোনো কোম্পানির ফোন হোক না কেন এটি কোড একই, সকল ফোনের কোড কিন্তু একই। এই নাম্বার ডায়াল করার সাথে সাথে কিন্তু IMEI number কোডটি দেখতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।